আসসালামু আলাইকুম। আমি দুই দিন মাঠে অনুপস্থিত ছিলাম, স্যারের ওখানে ছিলাম, আবার ফিরে আসছি। কিন্তু আমি অনুপস্থিত থাকলে কি হবে, যারা এক্সারসাইজ করে রীতিমতো তারা শুরু করছে, চলছে। জাকির স্যার, স্যারের টার্গেট যে পাওয়ার ব্যাংকটা শেষ করবে, জাকির স্যারের পাওয়ার ব্যাংক। আর সাদাত ভাই তো আমার নিয়মিত, মানে সেই জিনিস, সাদাত ভাই ডেডিকেশন দেখলে মানে খুব ভালো লাগে। তো চালিয়ে যাচ্ছে। মানে আমি ওখানে স্যারের ওখানে লাইভে একটা কথা বলছিলাম যে আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, কেউ আপনাকে ওটা ঠিক করে দিতে পারবে না, তো এটা আপনাকে করতে হবে। এই জন্য বলছি যে যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, এক্সারসাইজ করবেন, নিজেকে মানে ভালোবাসবেন। নিজেকে ভালো না বাসলে কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। আমি চলে এসেছি, মানে আমার ঘুম কম হয়েছে, দুই দিন একটু বাইরে ছিলাম। আর রাত্রে মানে গত রাত্রে, আগের রাত্রে ঢাকা ছিলাম, ওখানে ঘুম ঠিক মতো হয়নি। ফ্রেশ জায়গা না পাওয়া গেলে ঘুম হয় না। ঘুমের বিষয় নিয়ে একটু বলি যে কেমন রুম হতে হবে আপনার ঘুমাইতে গেলে। ঘুমানোর জায়গাটা হবে নিরিবিলি, একেবারে নিরিবিলি, এবং ঘরটা হতে হবে ঠান্ডা, মানে শীতল, একেবারে ঠান্ডা ঘর হতে হবে। ঠান্ডা ঘর যদি না হয় তাহলে আপনার ঘুমটা ক্লিয়ার হবে না। আর ঘরটাতে যদি সুযোগ থাকে, মানে একদিক দিয়ে বাতাস ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে, এরকম যদি সুযোগ থাকে তাহলে এই ব্যবস্থা করতে হবে। তার মানে আমি বোঝাচ্ছি যারা গ্রামে আছি বা শহরে আছি যে এক্সস্ট ফ্যান, আমি এক্সস্ট ফ্যানের বহুত উপকারিতা পেয়েছি। মানে এক্সস্ট ফ্যানটা দিয়ে একদিক বাতাস টেনে চলে যাবে আর জানালা খোলা থাকবে। এইভাবে যদি বাতাস সবসময় প্রবাহিত হয় ঘরের মধ্যে, সবসময় ফ্রেশ এয়ার আসে। মানে ফ্রেশ এয়ার বলতে আমি বোঝাচ্ছি এই অক্সিজেন। ঘরের মধ্যে যে আমরা কার্বন ডাইঅক্সাইড নাক দিয়ে সবসময় ছাড়তে থাকি, সারা রাত কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, আর ওখানে ঘরের মধ্যে থাকে, তা ওই ঘরের মধ্যে কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে চলে যায়, আর বাইরে থেকে ফ্রেশ বাতাস, অক্সিজেনযুক্ত বাতাস ভিতরে ঢুকে। এইভাবে আপনারা মানে ঘরের ব্যবস্থা রাখবেন। সারা দিন, সরি, সারা রাত ওই আপনার ঘরের যেই কার্বন ডাইঅক্সাইড যুক্ত ভ্যাপসা বাতাস সেটা বের হয়ে যাবে এক্সস্ট ফ্যান দ্বারা। আর ওই আপনার যেই জানালা খোলা রাখবো, বাইরে থেকে অক্সিজেনযুক্ত ফ্রেশ এয়ারটা ভিতরে ঢুকবে, তাহলে আপনার ঘুমটাও ভালো হবে। এটা বাতাসের কথা বললাম। আর আপনার রুমের অবস্থা কেমন হবে ঘুমাইতে গেলে? ঘুমাইতে গেলে রুমের অবস্থাটা এইরকম হতে হবে যেন একেবারেই অন্ধকার থাকে, মানে একেবারে অন্ধকার। স্যারের ভাষায় বলি যে অন্ধকারটা হতে হবে কবরের মতো অন্ধকার। মানে যদি অন্ধকার না হয় তাহলে আপনার শরীর থেকে ওই যে মেলাটোনিন হরমোনটা ঠিকমতো আসবে না। স্যার এইভাবে বলেন, হয়তো বা আমার ভুল হতে পারে। মানে মোট কথা, অন্ধকার যদি না হয় তাহলে আপনার ফ্রেশ ঘুম হবে না।
ঘরটাকে একেবারে অন্ধকার রাখতে হবে। ব্লু লাইট বলেন, ড্রিম লাইট বলেন, ইয়েলো লাইট বলেন, যে কোনো লাইটই বলেন, ঘরে ঘুমানোর সময় কোনো লাইটই রাখবেন না, মানে কোনো লাইট জ্বালানো থাকবে না, একেবারে অন্ধকার। মানে দুইটা শর্ত, আপনার ঘরটা হতে হবে ঠান্ডা, যতটা সম্ভব ঘরটাকে ঠান্ডা রাখবেন, মানে এই যে প্রসেসটা বললাম। আর যতটা সম্ভব আপনি ঘরটাকে যতটা সম্ভব, মানে কি আপনি যদি ঘরটাকে অন্ধকার করতে না পারেন তাহলে আপনার রাত্রে যে বডিতে যে মেকানিজমগুলো হয়, মানে কাজগুলো হয়, এগুলো হবে না। তাই একেবারে ভাষা এরকম যে কবরের মতো অন্ধকার রাখবেন ঘরটাকে। এই আর সাউন্ড লেস হবে, কোনো রকম সাউন্ড আপনার ঘরে থাকবে না, একেবারে মানে নিশ্চুপ, মানে মানে কবরে যেরকম ইমাজিন করেন যে কবরে কোনো শব্দ নেই, আপনার ওই ইয়েতেও আপনার ঘুমানোর সময় ঘরে কোনো শব্দ থাকবে না। এই জিনিসটা গেল। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আমাদের এই mobile phone, laptop, computer, desktop, internet connection যা বলেন কোনো কিছুই মানে অন থাকবে না, সব কিছু ডিসকানেক্ট থাকবে, মানে ডিসকানেক্টেড হবে, মানে ডিসকানেক্টেড হবে। আপনিও পৃথিবী থেকে ডিসকানেক্টেড হয়ে যাচ্ছেন, যার কারণে ওগুলাও আপনার ওই যত ডিভাইস আছে সেই ডিভাইসগুলাও আপনার ডিসকানেক্টেড থাকবে, মানে আপনি একেবারে ডেড হয়ে যাবেন, মানে মরে যাবেন। ঘুমাইলে মানুষ মরে যায়, আল্লাহ তাআলা আবার সকালে জাগায় দেয়, তাই জেগে উঠে। এই মোটামুটি ঘুমের এই অবস্থাটা বললাম যে ঘুমাইতে গেলে আপনার রুম হতে হবে ঠান্ডা যতটা সম্ভব। প্রসেসটা বলে দিয়েছি, আবার একটু শুনে নেবেন। আর রুমের মধ্যে বাতাস ঢোকা বের হওয়া, রুমটা হবে একেবারে অন্ধকার, মানে ঘুটঘুটে অন্ধকার। আর রুমে কোনো সাউন্ড থাকবে না, কোনো সাউন্ড হলে আপনার ঘুমে ব্যাঘাত ঘটবে। আর যত রকম ডিভাইস আছে সব ডিভাইসগুলোকে শাট আপ, একেবারে বন্ধ থাকবে। এই হচ্ছে আপনার ঘুমাইতে যখন যাবেন সেইটা। আর বিছানাটা, আর একটা কথা বলি, বিছানাটা হবে না শক্ত, না হবে নরম, মানে শক্ত হবে না নরমও হবে না, মাঝামাঝি অবস্থায় বিছানাটা থাকবে, তাহলে আপনার ঘুমটা সাউন্ড হবে। আর ঘুমই হচ্ছে মহা ঔষধ। আমি 2 দিন থেকে ঘুমাইতে পারি নাই, যার কারণে মানে বাইরে ছিলাম তো, বাইরে তো আর নিজের বাসার মতো হয় না, আর ঢাকা শহর তেমনি একটু একটু গরম, তার ঘুমটা ঠিক মতো হয়নি। আজকে যাই হোক একটু বেলা করে উঠে, মানে আমি আসিনি আর কি, এই যারা এখানে এক্সারসাইজ করেন নিয়মিত তারা আসছেন, এক্সারসাইজ করছেন, জানেন দেন আমার মানে কণ্ঠটা কেমন কেমন হয়েছে। আমি 2 দিন বাইরে ছিলাম, মানে শরীরের যত্ন না করলে যা হয় আর কি। তো এই মোটামুটি ঘুমের বিষয়টা বললাম। ভিডিওটা আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন, আর যাদের কাছে যাবে ইনশাল্লাহ তারাও একটু হয়তো যদি যাদের জানা না থাকে তারা জানবে, জেনে তাদের জীবনে কাজে লাগাইতে পারবে। দিলরুবা আপা, আলহামদুলিল্লাহ আমার রুমে কোনো টেলিভিশন, ল্যাপটপ কিছুই নেই। সন্ধ্যার পর রুম অন্ধকার করে রাখি, বৃষ্টি হলে বৃষ্টি চলে আসলো, প্রকৃতির মাঝে থেকে দৌড়ে রুমে আসলাম। তার মানে বৃষ্টি এখন সব জায়গায় হচ্ছে। দিলে বাবা ফাইন, প্রকৃতির মাঝ থেকে দৌড়ে চলে গেলেন, ওই যে দৌড় এক্সারসাইজটা একটা হয়েই গেল আর কি, দৌড়ে হাঁটতে গেছিলেন, এক্সারসাইজ হয়ে গেছে। আমার এখানে আবহাওয়াটা এখন খুব সুন্দর, শুধু মেঘ মেঘ আছে, বৃষ্টি নাই। যে পা আমার ঘাসে কুয়াশায় পা ভিজে গেছে। এই পা ভিজাবেন বডি থেকে মানে টক্সিন বের করার জন্যে। আমিও এখন একটু এক্সারসাইজ করবো এদের সঙ্গে। এরা এক্সারসাইজ অনেকখানি করে ফেলেছে, আমি এসেছি প্রায় আধা ঘন্টারও বেশি দেরি করে। আর বাদ বাকি যে সময় আছে সেটা করবো। আর আমার অনলাইন এক্সারসাইজটা আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। যারা আমার অনলাইনের ফলোয়ার আছেন আপনারা মানে রেডি হয়ে যান আগামীকাল থেকে। তারপরে আমি আপনাদের গ্রুপে ঘোষণা দিয়ে দিব, এই আগামীকাল থেকে ইনশাল্লাহ যথারীতি শুরু করে দিব। আপনারাও যারা এক্সারসাইজ করেন বা দেখেন নিয়মিতই করবেন, একটাই অবস্থা। জুয়েল গণিত একাডেমি, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভাই ভালো আছে ভাই, আমি চলে এসেছি ঢাকা থেকে। আপনার ইচ্ছা থাকলে আপনি ঢালান এসে দেখা করতে পারেন, আপনি তো রাজশাহীতে থাকেন আমি জানি। আচ্ছা ভাই, তো সবশেষে একটা কথা, আমি এখন এক্সারসাইজে লেগে যাবো। যারা এক্সারসাইজ করছেন করেন, আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন শেয়ার দিয়ে দিবেন যাতে কারো উপকার হয়। ঘুম নিয়ে একটু কথা বললাম। স্যারের ওখানে বলেছি একটা কথা, আপনি পৃথিবীর যেই জায়গায় যান কেউ আপনাকে সুস্থতা দিয়ে দান করতে পারবে না। আপনার সুস্থতা আপনাকে ধরে রাখতে হবে। আপনি বিভিন্ন জায়গায় গিয়ে শুধুমাত্র ডায়াগনোসিস করে আপনি চিহ্নিত করতে পারবেন যে আপনার কি সমস্যা হয়েছে, কতটুকু রোগ হয়েছে, তাই এইটুকু। তা আপনাকে উঠে আসতে হবে। তো মোট কথা একটাই, উঠে আসার একটা এটাও একটা মানে মাধ্যম যে সকালবেলা আসবেন। তা আমার তো অবস্থা, আমি পরে আবার ঘুমাবো আজকে গিয়ে, আমি গিয়ে আবার ঘুমাবো, যেহেতু ঘুমের ঘাটতি আছে। কিন্তু এই সকালকার যে বাতাসটা, এখানে দাঁড়িয়ে থাকা, যে ঘাসে দাঁড়িয়ে আছে, আমার পা ভিজে গেছে, এখন আমি যোগা করবো, এদের সঙ্গে ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করবো, মানে ভারী এক্সারসাইজ এখন করবো না, এই আর কি। তবে সবকে আপনি আপনার মতোই আপনাকে যত্ন করেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।